কি করলে তোমার ভালোবাসা মানুষটা জীবনও ছেড়ে যাবে না বা তোমাকে ছেড়ে যাওয়ার কথা চিন্তা করবে না। তোমার ভালোবাসা মানুষটা সারা জীবন তোমারে থাকবে, তোমাকে কখনো ভুলতে পারবে না। সে সব সময় তোমার জন্য পাগল থাকবে। তাই জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে আমার কিছু কথা তোমাদেরকে বলছি। আমিও এক সময় জানতামই না কি করলে ভালোবাসাকে বাঁচিয়ে রাখা যাবে, কি করলে সে মানুষটা সারা জীবন আমার হয়ে থাকবে, শুধু আমাকেই ভালোবাসবে। আমি শুধু এটাই জানতাম কি করলে তাকে ভালো রাখতে পারে, নিজে কিভাবে ওর মনের মতো হয়ে থাকতে পারবো, কি করলে ও খুশি হবে। আমার ভালো লাগুক বা না লাগুক, আমি ভালো থাকি বা না থাকি, ওই মানুষটাকে ভালো রাখতে হবে, কারণ ও ভালো থাকলে আমি ভালো থাকবো। কিন্তু দুর্ভাগ্য, ওকে কোনো দিন ভালো রাখতেই পারি নাই। আর কি কারণে ওকে ভালো রাখতে পারি নাই জানতেই পারলাম না। ওকে খুশি করার জন্য নিজের খুশিকে নষ্ট করে দিতাম, তবুও জানতেই পারলাম না কি কারণে ও ভালো থাকে না। এত কিছুর পরও একটা বাস্তব সত্য হলো, আমি নিজের মূর্খের কারণে ওই মানুষটাকে হারিয়েছি, তাকে হারিয়ে ফেলেছি। তার জন্য আমার মোটেও কষ্ট হয় না, কিন্তু কষ্ট হয় এটা ভেবে যে আমি আমার বোকামের জন্য সে মানুষটিকে হারিয়েছি। আমার মতো তোমরা যদি এমন ভুল করতে না চাও, তাহলে আজকের ভিডিওতে চারটি পয়েন্ট বলবো। এই চারটি পয়েন্ট চিরজীবন মনে রাখবে, নয়তো ভালোবাসাও হারাবে, সম্মানও হারাবে, একদিন নিজেকে অস্তিত্বহীন বলে মনে হবে। তো পয়েন্ট নাম্বার ওয়ান, অন্যকে খুশি করার চেষ্টা করো, তবে নিজেকে অখুশি করে নয়। নিজের অপছন্দের কাজ করে কিংবা নিজে খারাপ থেকে অন্যকে খুশি করার চেষ্টা কখনো করবে না, কারণ তাতে তোমার নিজের ক্ষতি, নিজের অবিশ্বাস জন্ম হবে, তুমি নিজেই নিজেকে ভরসা করতে পারবে না। তাই অন্যকে খুশি করতে গিয়ে নিজের খুশিগুলোকে মাটিতে পিষে ফেলো না। তাকে খুশি করো, তবে নিজের খুশিকে আগে গুরুত্ব দেবে, নিজেকে সবসময় ফার্স্ট প্রায়োরিটি দেবে। পয়েন্ট নাম্বার টু, ওকে কতটা ভালোবাসো এটা ওকে জীবনেও জানতে দেবে না, কোনোদিনও ভুলে যেও না, মরে গেলেও ভুলে যেও না। যে কোনো রিলেশনে এই পয়েন্টটা গুরুত্বপূর্ণ। কোনোদিন তাকে দেখাতে যাবে না তুমি তাকে কতটা ভালোবাসো, সে যেন কোনোদিন জানতেই না পারে তুমি তাকে কতটা ভালোবাসো। তোমার কথায় আচার আচরণ কিছুতেই যেন পুরোপুরি প্রকাশ না পায় তুমি তাকে কতটা ভালোবাসো। তার মনে যেন একটা প্রশ্নই থেকে যায়, আর যতদিন এই প্রশ্ন চিহ্নটা থাকবে সে ততদিন ভেতরে ভেতরে তোমাকে বোঝার চেষ্টা করবে, ততদিন পর্যন্ত তোমাদের ভালোবাসাটা মজবুত থাকবে। যেদিন সে তোমাকে পুরোপুরি বোঝা যাবে, তোমাকে চিনতে বাকি থাকবে না, সেদিন সে আর তোমার সঙ্গে থাকবে না। তাই সব সময় নিজেকে রহস্যময় করে তোলো, তাকে খুব ভালোবাসো, কিন্তু সে ভালোবাসা তাকে প্রকাশ করো না। পয়েন্ট নম্বর থ্রি, তোমার ভালোবাসার মানুষের সামনে কখনো কাঁদবে না। তোমার যতই কষ্ট হোক, যতই দুঃখ হোক, তুমি কিছুতেই তার সামনে চোখের পানি ফেলবে না। কি করলে ও তোমাকে কাঁদাতে পারে সেটা যেন সে কোনোদিন জানতেই না পারে, কোনোদিন যেন জানতে না পারে তার আচরণে তুমি কষ্ট পাও। কোন আচরণ তোমাকে ভীষণ আঘাত করে, তার কোন আচরণে তোমার চোখ দিয়ে পানি ঝরে, এটা যদি সে জানতে পেরে যায়, সে বারবার সে অশ্লীলতা ব্যবহার করে তোমাকে কাঁদাবে বা তোমাকে আহত করবে। বারবার তুমি আহত হবে আর ভালোবাসাটা দিন দিন কমতে শুরু হবে। একদিন তোমার নিজেরই মনে হবে এটা একটা বোরিং রিলেশনশিপ, এখানে কষ্ট পাওয়া ছাড়া কিছুই নেই। আর তার তখন অভ্যাসে পরিণত হবে তোমাকে কষ্ট দেওয়াটা। তাই আজকের পর থেকে তাকে এটা জানতে দিও না যে তার কোন আচরণে তুমি কষ্ট পাও, আর কোনোদিন তার সামনে চোখের জল ফেলবে না। পয়েন্ট নম্বর ফোর, ভালোবাসা মানুষটার সাথে কোনোদিন নেগেটিভ কথা বলবে না। তার মনে, তার চোখে কোনোদিন কোনোদিন নেগেটিভ দেখাবে না। কোনোদিন বলবে না যে একটা রুটি খেয়ে জীবন কাটিয়ে দেব। কোনোদিন বলবে না যদি চাকরি না পায় তখন কি হবে। কোনোদিন বলবে না বাড়িতে যদি মেনে না নেয় তখন কি করব, কিভাবে দুজনে প্রতিষ্ঠিত হব, কিভাবে ভবিষ্যতে ভালো থাকবো, কিভাবে বাড়িতে মানাবো, কিভাবে দুজনে স্বপ্নে পূরণ করব। এরকম পজিটিভ কথা কবে, নেগেটিভ কথা নিয়ে কোনো আলোচনা করবে না। যার ফলে দুজন দুজনের প্রতি একটা বিশ্বাস জন্ম হবে, দুজনের মধ্যে একটা ভালো বোঝাপড়া তৈরি হবে, দুজনের মনের প্রতি একটা গভীর শ্রদ্ধা জন্মাবে, আর যেটা কেউ ভাঙতে পারবে না। তাই সব সময় পজিটিভ কথা বলবে, তখন তোমাদের জীবনটাও সহজ হবে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching.